আর এখানে মিথ্যা কি আছে কি ব্যাপার ইমন কি হয়েছে অফিসের সামনে এভাবে চিল্লা করছো কেন স্যার দেখেন এই মেয়ে বলছে উনি নাকি আমাদের বছর ওয়াইফ এই মেয়ে তুই তো নিজের চেহারা কোনদিন আয়নায় দেখেছিস কোথায় আমাদের বস আর কোথায় তুই আর তোকে তো দেখে মনে হচ্ছে একটা গরিব ফকির নি আরে এটা কি ধরনের বেয়াদবি করছেন আপনারা আমার সাথে আমি আপনাদের বলছি জাহিদ আমার হাজবেন্ড আর এটাই সত্যি আমি আপনাদের মিথ্যা কেন বলবো আচ্ছা আমি যদি বলি আপনারা আমার বউ আপনি কি সেটা বিশ্বাস করবেন আর আমি ভালো করে তোদের মতো মেয়ে দেখছি তোরা বড় লোক কাউকে ফাঁসানোর জন্য যে কোনো কাজ করতে পারিস তুই আমাদের বসকে ফাঁসানোর চেষ্টা করিস তাই না কিন্তু আমরা তোকে কোনো মতে সে কাজ করতে দিব না আমি আপনাদের বিশ্বাস করানোর জন্য আসিনি তাকে আমার জরুরি দরকার আর তাকে আমি ফোনে পাচ্ছি না এজন্য আমি এখানে এসেছি আপনারা তাকে গিয়ে বলুন তার ওয়াইফ এসেছে তাহলেই হবে আজ স্যার অনেক ব্যস্ত স্যারকে কলে পাওয়া যাবে না আর তোর মতো ভিখারির সাথে স্যারের কথা বলা তো সময়ই নাই প্লিজ আপনারা আমার কথা শুনুন জাহিদের সাথে আমাকে একবার কথা বলায় দেন এই অভদ্রবে তোকে যে এত করে বুঝিয়ে বলছি তোর মাথায় কি কথা দাই না এই মন তাকে ধাক্কা দিয়ে বের করে দাও এখান থেকে ঠিক আছে স্যার এ দাও যা বলছি পকিন নির্বাসা তুমি কি চাও আমাকে তাক দেখাইতে পকিন নির্বাসা জানি না এসব কোথা থেকে আসে স্যার দেখেন ওই মহিলা অফিসের সামনে এখনো বসে আছে আজ এই মহিলার খবর আছে তাই তুই আবার অফিসের সামনে বসসি কেন তোর সমস্যা কী এই দেখছেন আমার বাচ্চাটা কান্না করছে আমি আর বাচ্চাটাকে নিয়ে এখানে একটু বসেছি তা আপনাদের সমস্যা কী তুই তোর বাচ্চাকে নিয়ে বসার আর কোনো জায়গা পাস না আমাদের অফিস সামনেই বসতে হবে তুই এখান থেকে উঠে অন্য কোথাও গিয়ে বস তাড়াতাড়ি যা আমার বাচ্চাটা একটু কান্না করছে তাই এখানে বসলাম এমন করছেন কেন আপনি কি আপনার কাজ করুন না তোর বাচ্চা কান্না করছে সেটা আমাদের দেখার বিষয় না তুই এখান থেকে যাবি যাবি এই তোমার কোনো জ্ঞান নেই সাহ তোমাকে চলে যেতে বলছে তুমি যাচ্ছ না কেন তুমি কি আমাদের চাকরি খাওয়াতে এখানে এসেছো দেখো বোন আমি তোকে ভালো করে বলছি তুমি এখান থেকে চলে যাও এই তুই এখনো বসে এখানে কি ভাবছিস এটা কি তোর বাসা এটা আমাদের অফিস আমি তোকে এখান থেকে চলে যেতে বলছি আর তুই এখনো এখানে বসে আছিস তোর কি লজ্জা বলতে কিছু নেই আচ্ছা ঠিক আছে চিল্লাচিলি করেন না থামেন আমি আমার হাজবেন্ডকে এখন আবার ফোন দিচ্ছি এই ফকিনের এত দামি ফোন ইমন এই মেয়ের কাছে এত দামি ফোন এ নিশ্চয়ই অনেক বড় ধান্দাবাজ আপনি ঠিকই বলেছেন স্যার আমার মনে হয় এই মেয়ে জাহিদ ফাঁসাবে কি ব্যাপার ফোন ধরছে না কেন সে তখন থেকে এতবার ফোন দিচ্ছে আচ্ছা কি এমন কাজে ব্যস্ত এই জন্যই তো বলছি এই মেয়েকে অফিসের সামনে থেকে তাড়াতাড়ি তাড়াতে হবে কি ম্যাডাম ফোনে কি নেটওয়ার্ক পাচ্ছে না এমন কিছু না আসলে ওনার নাম্বার ব্যস্ত বলছে হ্যাঁ হ্যাঁ আমি জানি এসব কথা সবাই বলে দেখুন আমি আপনাদের কোনো মিথ্যা কথা বলছি না যাই সত্যি আমার হাসতে যাই হোক আপনাদের বিশ্বাস না হলে আমি আরেকবার ট্রাই করছি ঠিক আছে আর একটু ট্রাই করেন কি ব্যাপার এত ব্যস্ত কার সাথে কথা বলছিস হে কি ব্যাপার কোন ধরছ না তোর হাজবেন্ড যাই হোক তোকে দেখে আমি বুঝতে পেরেছি তুই বসের ওয়াইফ না তুই প্রথম থেকেই মিথ্যা বলছিস আসলে তুই একটা ধান্দাবাজ ইমন এক কাজ করো এই মেয়েকে ধাক্কা মেরে এখান থেকে বের করে দাও এই মেয়ে তোমাকে অনেক ভালো করে বলেছি তুমি আমার কথা শোনো নাই যাও এখান থেকে এই কি হয়েছে স্যার দেখেন কত বড়াই বেদভ মেয়ে অফিসের সামনে থেকে যেতে বলছি তা না তা ধাক্কা মারে বের করে দিয়েছি তোমার এত বড় সাহস তুমি আমার স্ত্রীকে ধাক্কা দিচ্ছ আর বেদভ বলছো হ্যাঁ সে আপনার স্ত্রী কেন সে কি তোমাদের একবারও বলেনি সে আমার স্ত্রী আর তোমাদের মধ্যে কি মানবতা বলতে কিছু নেই একটা বাচ্চা কোলে করে সে দাঁড়িয়ে আছে আর তুহিন আপনিও কি তার মতো দাঁড়ওয়ার হয়ে গেছেন স্যার মানে মানে কি মানে মানে করছেন মানে কি কি ধরনের কথা বলছেন আপনারা আমাকে গরিব ফকির আমি অশিক্ষিত আমি ইংলিশে অনার্স কমপ্লিট করেছি আর আমি সিম্পল ভাবে থাকতে পছন্দ করি আর কিছুদিন হলো আমার বেবি হয়েছে আর এই অবস্থায় আমি স্বাভাবিকভাবে একটু সিম্পল থাকি আপনারা তো বুঝবেন না একটা মেয়ের মা হওয়া কতটা কষ্টে স্যার ম্যাডামকে বলুন আমাদের maaf করে দিতে maaf করব তোমাদের তোমাদের এই অন্যায়ের ক্ষমা হয় না তোমার মানুষের চেহারা আর পোশাক দেখে বিচার করো তোমাদের আমি এখনই আমার অফিস থেকে বের করে দেব স্যার প্লিজ এমনটি করবেন না এই চাকরির উপর আমাদের সংঘাত চলে স্যার আমাদের এবারের মতো ক্ষমা করে দেন আর কোনোদিন দিন এমন ভুল হবে না প্লিজ ম্যাডাম এবার মতো ক্ষমা করে দিন তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না তোমরা আজ আমার অফিস থেকে বের হয়ে যাবে এই শোনো এবারের মতো ওদের ক্ষমা করে দাও ওরা ওদের ভুল বুঝতে পেরেছে ওদেরও তো একটা ফ্যামিলি আছে আর আমি চাই না ওরা ওদের ফ্যামিলিকে নিয়ে কষ্টে থাকুক দেখেছো তোমরা তোমরা তাকে এত অপমান করার পরেও সে তোমাদেরকে নিয়ে কত ভাবছে যাও এবারের মতো তোমাদের ক্ষমা করে দিলাম এই অফিস থেকে Are oh, where my secrets lie. Let's drift away, just you and I. Underneath a velvet sky. Your laugh, a melody too sweet. Our hearts in sync, a perfect beat. In your arms, I find my feet. In this world where dreams meet, a thousand stars will light our way. In your touch, I want to stay. With you were that we don't say, love grows more night by day. Whisper softly in my ear the things I crave, the words I feel In your presence, I have no tears. Every heartbeat, every glance in this dance, let nothing pass. This is our forever chance. Oh, oh.